পাতলা কাড়া নাম পড়েছিল।
হ্যাঁ।
এই কাড়াটা সঙ্গে প্রাইজ জিতা কাড়া একটা আছে, যতবার প্রাইজ জিতে এনেছে বাইরের লে।
মানে আপনার কাড়াটার সমান কি?
হ্যাঁ।
খুলতে বলেছে যে ওরা যেমন আগে খুলিয়ে আর এই হাঁকায় হাঁকায় যেমন থাকতে না হয়, ঠিক আছে আমরা ওটা আগেই খুলবো।
কই খুলে। হুম।
আর খুলিয়ে তো রাস্তায় টেকা যাবে না কাড়া, যে টাকায় রাখবো আমাদেরটা এখন আসে নাই, ওদেরটাও যেমন কমিটির সামনে আনিয়ে রাখে, তারপর আমরা খুলতে বলে আমরা নাই খুলে নিয়ে চলে যাব।
হ্যাঁ, মানে আপনার তো সিনলেট হবে না আপনার তরফ থেকে।
না না সিনলেট হবে না।
নমস্কার, আমি Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম একটা দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে আজকে মানে কোন মালিকের কাছে উপস্থিত রয়েছে, ইনারই কিন্তু যেটা 1 নম্বর রয়েছে কারা, সেটাই কিন্তু জোড়া কনফার্ম হয়েছে সামনে এই যে হরিহরপুর এই গ্রামেতে। তো ইনার কিরকম এইখানে লড়াই দেখাতে পারে এবং কমেন্টে অনেক কিছু আর কি এসেছে যে ইনার কাড়া লাগবে না, ইনার কাড়া ফরিকে লাগে ইনার লিও। তো কি সব সেটিং ফেটিং বলছে, কত টাকায় সেটিং টেটিং করলিও এবং কি ইনার বৃত্তান্ত, কাড়া লাগবে না নাই, লাগছে কি নাই। আর চলুন দু চার কথা ওনাকে শুনে নিচ্ছি। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছে?
ভালোই আছি মোটামুটি।
তো আপনার নাম পরিচয়টা একবার প্রথমে দর্শকদেরকে বলুন।
আমার নাম শান্তিরাম মাহাতো, গ্রাম কুচুং, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম। কাড়াটা মানে কার নাম আর কি খেলা হয়?
দেবেন্দ্রনাথ মাহাতো আমার বাবা।
ওইটা আপনার কে হয়? আপনার বাবা। তো বলছিলাম আপনার যে এখানে হরিহরপুরতে আপনি পাশেই নামটা দিলেন,
হ্যাঁ দিয়েছি।
তো কোনো আশা নিয়ে দিয়েছিলেন কি মানে এমনিতেই দেওয়া হয়েছিল যে যদি জ্বর কোথাও দিচ্ছে না জ্বর যদি কিনেও তো দিবে না?
দেখো আশা নিয়ে দিয়েছি, বলি যদি দেই তো দেখা যাক একবার দিয়ে।
আপনি বলি বিচারও আপডেট ছাড়িয়েছিলেন,
হ্যাঁ বিকার আপডেট ছাড়া হয়েছিল।
তার মধ্যে একবার কি টেস্টিং করে দেখছেন নাকি লড়াইটা?
হ্যাঁ বলি দেখিয়ে এলি আরেকবার লড়াইটা দেখিয়ে এলি, বছর দেখা হলো না লড়াই,
হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে কি।
ওই সেই হিসাবেই।
তো অনেক তো কমেন্ট আসছে, বলছে আপনার কাড়া নাকি লাগবে কি নাই আর মাথায় দিবে কি নাই।
দেখো সেটা কি বলবো আর, ওরা যারা কমেন্ট করছে সেই ব্যক্তিগুলাই হয়তো জানে সব কিছুটাই।
আপনার কাড়ার ব্যাপারে কি?
হ্যাঁ আমার কাড়ার ব্যাপারে বা আসরের ব্যাপারেও তো অনেক লোক তো এটাও কমেন্ট করছে যে আসরের লড়াই হবে না। হ্যাঁ এটা অনেক লোকে কমেন্ট করছে।
হ্যাঁ
তো যারা ওরকম কমেন্ট করছে তারা বলবো যেমন না আসে, যদি না লড়াই হবে তো টাটকা এসে কি করবে, খরচা করতে
হ্যাঁ, বাঁচি যাক পয়সাটা কি।
পয়সাটা বাঁচিয়ে যাবে। এই আসরে যদি নাই লড়াই হয় তাহলে কথাও হবে না।
হুম। আর আপনার কাড়া তো বলছে মাথায় দিবে না।
মাথা সেটা কাড়ার ব্যাপার, সেটা কাড়াই করবে, আমি আর কি বলবো, মাথায় দিবে না নয়, একবার নাই দেই ওই হিসাবে হয়তো বলছে।
হ্যাঁ, ওটা না দেখায় ওটা দিল না মাথা আপনার।
হ্যাঁ তো কোনো কারণবশত যাই হোক, আমাদের ভুল হোক কমিটির ভুল হোক, যে কোনো কারণে হয়তো দেয়নি, ওটার বেশি আলোচনা করে তো লাভ নাই।
তো এইখানে
যেগুলা পেরিয়ে গেছে সেগুলা আসে পাথর ছুঁড়লে এখনই টাটকাই পাথর খাঁড়িয়া খাঁড়ি হবে, ও ওইদিকে লোক খাঁড়ি হবে এদিকে লোক খাঁড়ি হবে, সেটা আর
ঠিক ঠিক তো আপনার ওই যে পাঁচটায় জোড়া ভেঙে গেল, এটা তো আপনার কেন্দা থানা, ওটাও কেন্দা থানা, মানে একটু ইহার ব্রিজ মানে কি বল পিচ টাইপের উপর।
বেশি কিছু বলছি না। হ্যাঁ হ্যাঁ, পিচ টাইপের উপরে বটে, মানে পিচ টাইপের উপর নাই, আর যাতে হবে কিছু না।
তো বনটা
হ্যাঁ, মোটামুটি 6-7 কিলোমিটার বটে মনে হয়।
ব্যাপারটা হচ্ছে বলছে কোনো সেটিং টেটিং এ জোড়াটা করলেন কি?
না, সেটিং টেটিং দাদা কিছু নাই। যদি এবার কারোর সাথে যদি সেটিং করিয়েছে বা কমিটির সাথে যদি ওই ব্যক্তিরা সেটিং করিয়েছে তো করতেও পারে যারা কমেন্ট করছে।
হ্যাঁ ঠিক ঠিক। তো আপনার কাড়া তো ফরকে লাগে, তো সেখানে এখানে কি কমিটিকে কিছু আগে জানানো হয়েছে? গ্রামও দেখা গেছে আপনার কাড়া ফরকেই লাগে, বাইরেও দেখা গেছে যে ফরকে লাগে, তো এই ব্যাপারে কি কোনো যোগাযোগ হয়েছে না আপনার কাড়া?
না না, যোগাযোগ সে ব্যাপারে কিছু হয় নাই, তবে যোগাযোগ করতে হবে। তবে হ্যাঁ, ইউটিউব, আমরা ইউটিউব দেখেই তো দিয়েছি, যে ওনারা তো বলেইছে যে প্রথম ইউটিউবটাই বলেইছিল যে আমাদের যদি বাইরেও লাগে তো তবু আমরা প্রাইজ দিব।
হুম হুম
তবে সেদিন একটা ইউটিউব যেটা ইয়া করেছে এই কনফার্মটাই, এখন ইউটিউবে বেশি কিছু বলে ওই ব্যাপারে বেশি কিছু বলে না। ওরা বলেছে যে ইয়া যদি এক ডাং ঢাড়াই কাড়া লাগাইছে তাহলে বলছে আমরা কিন্তু প্রাইজ দিব নাই।
হুম হুম
দেখো কাড়ার কোন দিন কি মুড থাকবে বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এমন হয়েছে যে আগের দিকের মেলাগুলা যতগুলা লড়াই হয়েছে যে ওনাদের কাড়াগুলা আসরে না ঢোকার আগে আমার কাড়া দৌড়ে ঢুকে যেত, আর দৌড়ে যাই বজড় দিত, ওয়ারটাল্লা জোরে যাই বজড় দিত।
আপনার
তো পরে ক্ষেত্রে যে দেখা গেছে লাগা তো অনেকবার, দেখো মাছ তো কোনোদিন না কোনোদিন খাচ্ছেই না।
কিন্তু এর পর ক্ষেত্রে দেখা গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, মার খাওয়া খাই হয়েছে সেই হিসাবে মানে
হ্যাঁ, সেই হিসাবে এখন একটু যাই হোক যাবে দৌড়ে যদি যায়, কিন্তু সরাসরি বদল দিবে না, সামনেটা যাই ও দাঁড়ায় থাকবে বা একটু সাইড হয়ে যাবে, একটু সাইড হয়ে বদল দিবে।
হ্যাঁ একটু সাইড হয়ে মানে যাবে। ঠিক ঠিক। তো ওনাদের নিয়ম কানুনটা তাহলে কি কি ওনাদের?
নিয়ম কানুন বলতে ওনারা বলেছে জেলা কমিটি যা যা সিদ্ধান্ত সেই সিদ্ধান্তই। যাই হোক কমিটির সঙ্গে একবার যোগাযোগ করে দেখবো, হ্যাঁ, যে কি বলছে না বলছে।
হুম
তবে হ্যাঁ, কাড়া লিখবো, হ্যাঁ, যে কোনো হয়ে যায়।
হুম কাড়া লাগবে যে কোনো হয়ে যাক কি? তো যে আপনি তো কাড়ার সঙ্গে ঢুকেন আর কি, তো কাড়াটা এবার কিরকম বুঝতে পারছেন?
হ্যাঁ, কাড়াটাকে এখন কিছু বোঝাই নাই।
তো
কাড়ার হিস্ট্রি মানে নাম হতে বহুত দিন লাগে, আর খারাপ একই দিনে হয় সব জিনিসে হয়তো, লেকিন কি কারণে হচ্ছে, কি কারণ বশত হচ্ছে সেটা তো জানা নাই মালিক ছাড়া।
হুম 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 হুম
না, আরেকটা জিনিস যে এই যে বললো যে ইয়া তিলু জ্বর নিল না জ্বরটা ঠিক হইলো না, তো যতলা কাড়া নাম পড়েছিল
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এই কাড়াটা সঙ্গে প্রাইজ জিতা কাড়া একটা আছে, যতবার প্রাইজ জিতে এনেছে বাইরের লে।
আপনার কাড়াটা সমান কি?
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীকান্ত বাবুরটা কে জান বলতে পারবো নাই কতবার কি বটে, কারণ কাড়াটা তো অনেক বা অনেক অনেক হাতে হয়েছে।
হুম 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 আপনারটা খাতেই আছে।
হ্যাঁ, সেই হিসাবে আমি বলতে পারলি না, কিন্তু হ্যাঁ এক হাতেই আছে, কিন্তু বাকি যতগুলা কাড়া পড়েছিল কেউ বলতে পারবে যে কাড়াটা সমান প্রাইজ বাইরের প্রাইজ জিতে কাড়া বটে,
হ্যাঁ মানে আপনারটা মানে কুড়ি যে এক কুড়ি বার না 21 বার খেলা হইলো, মানে আপনারটা বেশি আছে কি
বাইরে প্রাইজ জিতে আমি তো বললাম।
বাইরে প্রায় যেতে? আপনার মতামত কি আছে যে আপনি কাড়ার সঙ্গে সেদিন ভালো করে লাগাবেন না ঘুরে ফরকা ফরকি হবে? আপনার কি মতামত আছে?
দেখো, ও যদি ফরকিবে বলে কোনো রকমে আটকাতে পারবো না, তাও চেষ্টা করব।
হুম অত বড় জিনিসকে নাই।
যে সরাসরি লিয়ার জন্য।
ঠিক ঠিক ঠিক।
চেষ্টাই তো মানুষের চেষ্টাই সব কিছু তো।
হ্যাঁ
দেখো আমরা কাড়া লাগাচ্ছি এমনিতে নাই, পাবলিকের জন্যই লাগায় কাড়া।
কাকা, আসরে আসরে ঢুকা ঢুকির ব্যাপারটা কিছু কি বলেছে?
পাবলিক
মানে আপনার পহিল ঢাকা সাম করবেন না ওরা সাম করবে?
দেখো খুলতে বলেছে যে ওরা যেমন আগে খুলিয়ে আর এই হাঁকায় হাঁকায় যেমন থাকতে না হয়, ঠিক আছে আমরা ওটা আগেই খুলবো।
পহিল খুলে। হুম
আর খুলিয়ে তো রাস্তায় টেকা যাবে না কাড়া, যে টাকায় রাখো আমাদেরটা এখন আসে নাই, ওদেরটাও যেমন কমিটির সামনে আনিয়ে রাখে, তারপর আমরা খুলতে বলে আমরা নাই খুলে নিয়ে চলে যাব।
হ্যাঁ, মানে আপনার তো সিনলেট হবে না আপনার তরফ থেকে।
না না শুনলে হবে না। আমরা যদি জানছি যে কমিটির কাড়া আসছে, আমরা সেই সময় খুলে দেবো।
হুম ও মানে ওনারা আসর ঢুকতে ঢুকতে আপনাদের চলে যাবে না?
হ্যাঁ
আপনার তরফ থেকে এটা আগাম বার্তা কমিটিকে যে আপনার তরফ থেকে কোনো লেট হবে না, দরকার হলে আপনার আপনার কাছে আগে আসর সময় দেবে
হ্যাঁ, না না লেট। হ্যাঁ যদি বলে যে আগে আসাম করাক তো আমি আগে আসাম করাবো কাড়া।
একদম কি।
হ্যাঁ
তো সেদিন মানে তাহলে লড়াইটা কিরকম হবে?
লড়াইটা যারা আসবে তারাই বুঝবে যে লড়াইটা কিরকম হবে।
আর তাহলে বাকি গেলে যারা আসবে না
হ্যাঁ যারা আসবে না ইউটিউবে দেখবে।
ইউটিউবে দেখবে।
হ্যাঁ
আচ্ছা, মার গেলে তো দেখতেই পাবো না শান্তিভাবে বলছি,
মার গিলা না দেখতে পাবে, তা ইউটিউবে মাছ দেখায়নি, ওই দেখায় যে কে হারলো কে জিতলো কে কেমন কে।
ঠেস দিয়ে
ঠেস নিয়ে আছে কি?
হ্যাঁ।
মাথা নিয়ে আছে ওইটা দেখা, মায়ের ভিতরের মারিকটাও নাই বুঝায়।
ও ভিতরে মার বুঝাই নাকি?
হ্যাঁ দেখবে সেই সময় কাড়াটা তোমার দিকে পেছান করে দিয়েছে, তুমি যেদিকে ক্যামেরাটা করছো আর ওইদিকে কেটে আছে, ওইটা কি দেখাবে
হ্যাঁ আগে দেখ, না না এটা দেখাই না, সব তো দেখা সম্ভব হলো।
না?
একটা ক্যামেরা নিয়ে কদিকে ঘুরা যাবে বলো?
হ্যাঁ কদিকে ঘোরা।
আর কাড়া তো এদিকে ওদিকে পেছন করবে কি, ওধারে দেখবে আছে ওধারে পেছন করে দিলে আস্তে আস্তে তোকে চারিপাশে।
হ্যাঁ তবে লড়াই আমি বলবো লড়াই সেই লেভেলেরই লড়াই হবে।
হুম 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 দর্শক যেমন চলে আসে কি নিরাশ কাকু করবেন না, আপনার এটা বক্তব্য থাকছে।
হ্যাঁ হ্যাঁ নিরাশ হবে না, এবার কোনো করলে নিরাশ হবে না।
তাহলে বাকি কাড়া তো আছে, উনাদের তো লাগনি ওটা সকল।
হুম হ্যাঁ সবগুলাই তো লাগনি। এই যে যেমন 2 নম্বরটা এখন 8 বার যে 10 বার জিতিয়ে আছে, ও এখন তো কোথাও মাথা ঘুরায়নি।
হুম না না হুম কিন্তু ওয়ারটা তো লাগবে।
তাহলে আমি বলছি আমারটা যদি নাই লাগে ওইটা তো হলেও তো লাগবে।
হ্যাঁ ঠিক ঠিক, সেটাও ঠিক।
তপস্যা করিতে চলে মধু দুই ভাই, তপস্যা করিতে চলে মধু দুই ভাই, স্বর্গ মরত পাতাল ত্রিভুবন জয় করা যায়। আরে হ্যাঁ, বারে বারে জয় না জয় না দেব না দেব না দেবে, তুমি থাকো জয় না জয় না দেব না দেব না দেবে, তুমি থাকো। আরে এ জীবনে তুমি ছাড়া এই জগতে কে আছে আমার গো তুমি থাকো সাথে, যেও না যেও না শ্যাম, দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। বাবা বাবা বাবা, তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার গো সুজন, তুমি থাকো সাথে, যেও না যেও না শ্যাম, দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। আমি চাহিলাম যারে ভোগে পাইলাম না তারে, চাহিলাম যারে ভোগে পাইলাম না তারে, এখন বাস করে অন্যের ঘরে গো, এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম যারে ভোগে পাইলাম না তারে, চাহিলাম যারে ভোগে পাইলাম না তারে, এখন বাস করে অন্যের ঘরে, এখন বাস করে অন্যের ঘরে।